বাংলাদেশের প্রাচীন স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম মির্জাপুর শাহী মসজিদ। এটি পঞ্চগড় জেলার atowary উপজেলার মির্জাপুর ইউনিয়নের মির্জাপুর গ্রামে অবস্থিত। পঞ্চগড় জেলা শহর থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি মুঘল আমলের স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন। প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে জানা যায় ষোলোশো ছাপ্পান্ন সালে এই মসজিদটি নির্মিত হয়েছিল, তবে এর নির্মাতা সম্পর্কে মতবিরোধ রয়েছে। কেউ কেউ মনে করেন এই মসজিদটি নির্মাণ করেছিলেন মালিক উদ্দিন নামে মির্জাপুর গ্রামের এক ব্যক্তি। আবার অন্যদের মতে দোস্ত মোহাম্মদ নামের একজন ব্যক্তি এর নির্মাণ কাজ শেষ করেন। তবে প্রত্নতত্ত্ববিদের ধারণা মুঘল শাসক শাহ সুজার শাসনামলে এটি নির্মিত হয়। মসজিদটির দৈর্ঘ্য চল্লিশ ফুট এবং প্রস্থ পঁচিশ ফুট। এর সম্মুখ ভাগে রয়েছে নান্দনিক চিত্রাঙ্কন ও কারুকার্য, যা প্রতিটি নকশাকে অনন্য করে তুলেছে। মসজিদে রয়েছে তিনটি গম্বুজ, যা একই সারিতে স্থাপিত। প্রতিটি গম্বুজের চার কোণায় রয়েছে ছোট মিনার, যা মুঘল স্থাপত্যশৈলীর পরিচায়ক। মসজিদে থাকা ফার্সি ভাষা শিলালিপি থেকে জানা যায় এটি মুঘল আমলে নির্মিত। কিংবদন্তি অনুসারে একটি ভূমিকম্পে মসজিদটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ইরান থেকে মসজিদটি সংস্কারের জন্য লোক নিয়ে আসা হয়।